ইসলাম সম্প্রীতির ধর্ম।
মুক্তিযুদ্ধের শুরুতে ৩,৫০০ বাঙালি হিন্দুকে ব্রাশফায়ার ও কুপিয়ে হত্যা করা হয়। হে মুমিনগণ, আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে তারা ডাকে তোমরা তাদেরকে গালি দিও না।
ইসলাম সম্প্রীতির ধর্ম। অমুসলিমদের সাথে সদাচরণ করতে ইসলামে নানাভাবে দিক নির্দেশনা দেয়া হয়েছে। অমুসলিম ভাইদের সাথে কোনো বাজে আচরণ করা যাবে না। ইসলামী রাষ্ট্রে হিন্দুসহ সকল অমুসলিম নাগরিককে ইসলামী শরীয়তের পরিভাষায় আহলে জিম্মি বলা হয়। কুরআন ও হাদিসের অনুযায়ী মুসলমানদের মতো তারাও রাষ্ট্রের নাগরিক এবং তাদের নির্দিষ্ট ৬টি মৌলিক অধিকার নিশ্চিত করা ইসলামী রাষ্ট্রের জন্য বাধ্যতামূলক। ১. জীবন ও নিরাপত্তার অধিকার। ২. ধর্ম পালনের অধিকার। ৩. সম্পত্তি ও অর্থনৈতিক অধিকার। ৪. বিচার ও আইনের অধিকার। ৫. সম্মান ও মর্যাদার অধিকার। ৬. সামাজিক অধিকার। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিমদের সাথে কেমন আচরণ করতেন সে বিষয়ে আজকে পয়েন্ট টু পয়েন্ট আলোকপাত করব ইনশাআল্লাহ। অমুসলিম আত্মীয়। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিম আত্মীয় হোক অথবা মুসলিম আত্মীয় হোক, সবার প্রতি ভালোবাসা শ্রদ্ধা রাখতে বলেছেন। অনেক নবমুসলিম রয়েছে যাদের মা বাবা, চাচা মামা সহ আত্মীয় স্বজনরা হিন্দু বা অন্য যে কোনো ধর্মে বিশ্বাসী, তাদের প্রতিও যথাযথ সম্মান প্রদর্শন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বেহেশতে যেতে পারবে না। আবু বকরের কন্যা আসমা রাজিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহের যুগে আমার মা অমুসলিম অবস্থায় আমার সাথে সাক্ষাৎ করতে এসেছিলেন। আমি রাসূলুল্লাহর নিকট আর্য করলাম, আমার নিকট আমার মা এসেছেন, তিনি ইসলাম মানেন না, আমি কি তার সঙ্গে সদ্ব্যবহার করব? তিনি বললেন, হ্যাঁ, মায়ের সঙ্গে সদ্ব্যবহার করো। অমুসলিম প্রতিবেশী। যদি কারো কোনো প্রতিবেশী অমুসলিম হয়, ইসলামের নির্দেশনা হলো তার সঙ্গেও প্রতিবেশীর হক রক্ষা করে চলতে হবে। পবিত্র কুরআন ও হাদিসে এই দুটি সম্পর্ক রক্ষা করার উপর যথেষ্ট জোর দেয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবিয়া কেরাম জিজ্ঞেস করলেন, একজন প্রতিবেশীর উপর আরেকজন প্রতিবেশীর কি হক রয়েছে? উত্তরে নবীজি বললেন, যদি সে তোমার কাছে ঋণ চায় তাহলে ঋণ দেবে, যদি তোমার সহযোগিতা চায় তাহলে তাকে সহযোগিতা করবে, যদি সে অসুস্থ হয়ে পড়ে তাহলে তার খোঁজ খবর নেবে, তার কোনো কিছুর প্রয়োজন হলে তাকে তা দেবে, সে অভাবগ্রস্ত হয়ে পড়লে তার খোঁজ খবর নেবে, যখন সে ভালো কিছু লাভ করবে তখন তাকে শুভেচ্ছা জানাবে, যদি সে বিপদে পড়ে তাহলে সান্ত্বনা দেবে, মৃত্যুবরণ করলে তার জানাজায় শরিক হবে। তার অনুমতি ছাড়া তোমার ঘর এত উঁচু করবে না যে তার ঘরে বাতাস ঢুকতে না পারে। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, কোনো ভালো খাবার রান্না করলে মুসলিম হোক অমুসলিম হোক, প্রতিবেশী তাকে এর ঘ্রাণ ছড়িয়ে কষ্ট দেবে না, বরং তার ঘরেও রান্না করা খাবার থেকে কিছু পৌঁছে দাও। যখন কোনো ফল কিনে তোমার বাড়িতে নেবে, হাদিয়া স্বরূপ তাকে সেখান থেকে কিছু দেবে। অন্যথায় সে ফল তুমি গোপনে তোমার বাড়িতে নেবে, এমন যেন না হয় তোমার ছেলে এই ফল নিয়ে বাইরে বের হলো আর তার ছেলে তা দেখে অস্থির হয়ে পড়ল। সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে আমরো রাজিয়াল্লাহু আনহুর ঘটনা। একদিন তার ঘরে একটি বকরি জবাই করা হলো। খাবার রান্না হলে তিনি তার গোলামকে জিজ্ঞেস করলেন, আমাদের ইহুদি প্রতিবেশীর নিকট কি এ খাবার হাদিয়া পাঠিয়েছ? আমাদের ইহুদি প্রতিবেশীকে কি এ খাবার দিয়েছ? এরপর তিনি বললেন, আমি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, প্রতিবেশীর বিষয়ে জিব্রাইল আমাকে এত উপদেশ দিচ্ছিল, আমি মনে করছিলাম সে হয়তো তাদেরকে ওয়ারিশি বানিয়ে দেবে।
অমুসলিমদের সঙ্গে ওঠা বসা ও কথাবার্তা বলা বৈধ, এমনকি প্রয়োজনে তারা মসজিদে বসারও অনুমতি আছে। যখন সাকিব গোত্রের প্রতিনিধি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে হাজির হয়েছে, তখন তারা মসজিদের শেষে গম্বুজের কাছে অবস্থান করে। যখন নামাজের সময় হলো, দলের একজন লোক বলল, হে আল্লাহর রাসূল, নামাজের সময় হয়েছে, এরা একদল অমুসলিম, তারা মসজিদে আছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অমুসলিমদের কারণে জমিন নাপাক হয় না। অমুসলিম রোগীকে দেখতে যাওয়া। অমুসলিম রোগীকে দেখতে যাওয়া সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিম রোগীদের দেখতে যেতেন এবং তাদের ঈমানের দাওয়াত দিতেন, তাদের সেবা করতেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ইহুদি দাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করত। যখন সে অসুস্থ হল, তখন মহানবী তাকে দেখতে গেলেন, তার মাথার দিকে বসলেন আর তাকে বলেন, তুমি ইসলাম গ্রহণ করো। তখন সে তার পিতার দিকে দেখল। পিতা বলেন, তুমি আবুল কাসেমের অনুসরণ করো। ফলে সে ইসলাম গ্রহণ করল। তখন নবী এই বলে বের হলেন, আল্লাহর শুকরিয়া যিনি তাকে জাহান্নাম থেকে মুক্তি দিলেন। অমুসলিম মৃতদের সম্মান করা। তাদের জীবিতের যেমন হক রয়েছে, তেমনি মৃতেরও হক রয়েছে। প্রয়োজনে তাদের দাফন বা সৎকারে সহযোগিতা করতে হবে, কেননা তারা শ্রেষ্ঠ মাখলুক তথা মানবজাতির অন্তর্ভুক্ত। আব্দুর রহমান ইবনে আবি লাইলা থেকে বর্ণিত, সাহাল ইবনে হুনাইফ ও কায়েস ইবনে সাদ কাদেসিয়াতে বসা ছিলেন। তখন তাদের পাশ দিয়ে একটি জানাজা নিয়ে কিছু লোক অতিক্রম করে। তখন তারা দুজন দাঁড়িয়ে গেলেন। তখন তাদের বলা হলো, ইনি তো কাফির। তখন তারা বলেন, মহানবী এর পাশ দিয়ে একসময় এক জানাজা নেওয়া হয়েছিল, তখন তিনি দাঁড়িয়ে গেলেন। তাকে বলা হলো, এটা তো এক ইহুদির জানাজা। তখন তিনি বলেন, এটা কি প্রাণী নয়, মানব নয়?
অমুসলিমদের অন্যায়ভাবে হত্যা করা নিষিদ্ধ। যেসব অমুসলিম ভাই মুসলিম দেশে জিম্মি হিসাবে মুসলিম রাষ্ট্রের আইন মেনে বসবাস করে, তাদের হত্যা করা যাবে না। তেমনি যারা ভিসা নিয়ে মুসলিম দেশে আসে তাদের হত্যা করা যাবে না। তাদের জানমালের নিরাপত্তা মুসলমানদের মতোই অপরিহার্য। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় এবং এর পরেও বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠীর ওপর অনেক অত্যাচার ও সহিংসতা চালানো হয়েছিল। বিশেষ করে মুক্তিযুদ্ধের শুরুতে পাকিস্তানি সেনাবাহিনী এবং তাদের সহযোগী স্থানীয় সশস্ত্র বাহিনী কর্তৃক হিন্দু সম্প্রদায়কে লক্ষ্যবস্তু করা হয়েছিল। 1971 সালের এপ্রিল মাসে ঢাপঢুপে একটি গণহত্যা সংগঠিত হয়েছিল, যেখানে আনুমানিক ৩,৫০০ বাঙালি হিন্দুকে ব্রাশফায়ার ও কুপিয়ে হত্যা করা হয়। এমন গর্হিত ও নৃশংস কাজের সাথে যারা জড়িত ছিলেন বা আজও যারা এসব কার্যক্রম পরিচালনা করেন, তাদের ব্যাপারে নবীজি বলেছেন, হাদিস শারিফে এসেছে, যে ব্যক্তি কোনো অমুসলিম নাগরিককে হত্যা করল সে জান্নাতের সুগন্ধিও পাবে না, অথচ তার সুগন্ধি 40 বছরের রাস্তার দূরত্ব থেকেও পাওয়া যায়। অমুসলিমদের সাহায্য করার বিধান। সদকা শব্দটি সাধারণত নফল দান অনুদান বোঝাতে ব্যবহৃত হয়। সেই অর্থে যে কোনো অমুসলিমকে দান করা সব আলেমের ঐক্যমত্যে বৈধ। অমুসলিম প্রতিবেশী আক্রান্ত হলে, তারা বিপদগ্রস্ত হলে মুসলমানদের উচিত তাদের সাহায্যে এগিয়ে যাওয়া। তবে ইসলামী রাষ্ট্রের অন্যতম অর্থনৈতিক চালিকা শক্তি জাকাত অমুসলিমদের দেওয়া যাবে না। শুধু জাকাতের ক্ষেত্রে বিধানের স্বাতন্ত্র্য ধরে রাখা হয়েছে, অন্যথায় যে কোনো দান সদকা, এমনকি ফিতরাও অমুসলিমদের দেওয়া যায়। অমুসলিমদের জমি দখল, বাড়িঘর ভাঙচুর এবং নির্যাতন। অমুসলিমদের জমি অন্যায়ভাবে দখল করা বা আত্মসাৎ করা কঠোরভাবে নিষিদ্ধ এবং এটি একটি গুরুতর অপরাধ, কবিরা গুনাহ। পবিত্র কুরআনে বলা হয়েছে, হে মুমিনরা, তোমরা একে অন্যের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করবে না। এখানে মুসলিম অমুসলিম ভেদাভেদ করা হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও সতর্ক করেছেন, যে ব্যক্তি কোনো রাষ্ট্রের নিরাপত্তাপ্রাপ্ত অমুসলিমকে নির্যাতন করে, তার অধিকার খর্ব করে, তাকে সাধ্যের অতিরিক্ত কাজ চাপিয়ে দেয় বা তাদের অসম্মতিতে ধনসম্পদ হরণ করে নেয়, কিয়ামতের দিন আমিই তার বিরুদ্ধে লড়ব। নিশ্চয় তাদের রক্ত অমুসলিমদের রক্তের মতো, তাদের সম্পদ আমাদের সম্পদের মতো, তাদের ইজ্জত আমাদের ইজ্জতের মতো। অমুসলিমদের দেবদেবীকে গালি দেওয়া নিষেধ। অন্য ধর্মের প্রতি সহনশীলতা বজায় রাখার যে নির্দেশনা দেওয়া হয়েছে তার মধ্যে একটি হলো অন্য ধর্মের উপাসকদের গালি না দেওয়া। এক্ষেত্রে আল্লাহ তাআলা কারণও বলে দিয়েছেন। তিনি বলেন, হে মুমিনগণ, আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে তারা ডাকে তোমরা তাদেরকে গালি দিও না, কেননা তারা তাদের অজ্ঞানতা প্রসূত শত্রুতার বশবর্তী হয়ে আল্লাহকে গালি দেবে। আর এইভাবেই আমি প্রত্যেক জাতির জন্য তাদের কার্যকলাপকে তাদের দৃষ্টিতে চাকচিক্যময় করে দিয়েছি। তারপর তাদের প্রত্যাবর্তন ঘটবে তাদের প্রতিপালকের নিকট, তখন তিনি তাদেরকে জানিয়ে দিবেন যা কিছু তারা করত।
এই আয়াত অন্য ধর্মের দেবদেবী বা উপাস্যকে গালি দিতে নিষেধ করেছেন। ভাঙচুর, হামলা করা এবং অন্য ধর্ম অবলম্বীদের মন্দির, গির্জা এগুলো কোনো ক্ষতি সাধন করা একেবারেই হারাম।